আল্লাহ তাদেরকে হেদায়েত করো। এতবার তাকে দোয়া করতে দেখছি না হয়তো উঠবে সাবাইতে আছে। এ লাগাই বছর মাহফিল থেকে আমি প্রত্যেকটা মাহফিলে বলে দিই, মাহফিলের মধ্যে কোনো দোকানদারির দরকার, মাহফিলের সাথে কোনো দোকানের সম্পর্ক, এটা কথা কন, মাহফিলের সাথে দুনিয়ার মাহফিলের সাথে দোকানের সাথে কোনো সম্পর্ক, এটা জোরে কন না, মাহফিলের সাথে দোকানের কোনো সম্পর্ক। নবীজি বলে গেছেন বাজার মানে দুজক, বাজার মানে কি? দোজক। দোকান মানে হচ্ছে দোজক স্থান, আর আমরা বসে রয়েছি এটা তো জান্নাতের বাগান। কথা কন ঠিক কিনা গো? এখন বাবা বাজারের সংখ্যা দিন দিন বেড়ে গেছে। কথা কন, আগে ছয় মাইল পরে দোকান থাকতো একটা, ঠিক কিনা? বাজার করতে হলে ব্রাহ্মণ পাড়া বাজারে যাইতে হইতো, অথবা আপনার সানলা বাজারে যাইতে হইতো। কথা কন ঠিক কিনা কন? এখন গ্রামে গ্রামে পাহাড়ে গঞ্জে যেখানে যান মোড়ে মোড়ে বাজার হয়ে গেছে। এখন আর নারীদেরকে কোন রকমে পর্দায় রাখা যায়। তো মোল্লা কাজিমউদ্দিন কালিয়াপুরি কইয়া গেছে, ভবিষ্যৎবাণী করে দিয়ে গিয়েছে যে আঘাত ঘাট হইব, আপা অমানুষ মানুষ হবে, মাঝির ছেলে ব্যারিস্টার হবে। এটার আব্বা জীবনে সাইকেলও জীবনে চোখে দেখছে না, এখন এবারটা গেছে সৌদি আরব। বলেন কোন আরব? সৌদি আরব যাওয়ার পরে বেড়া কত কষ্ট করে মাথার তাল্লার কম পায়ের তাল্লার মধ্যে ফালাইয়া কত কষ্ট করে টাকা কামাই করে, চব্বিশ ঘন্টার ভিতরে আঠারো ঘন্টা ডিউটি, ঠিক কিনা? এই মাথার তাল্লার কুম পায়ের তাল্লার মধ্যে ফালাইয়া বাড়ির মধ্যে টাকা পাঠাইছে, এখন ফোলা লইছে আর ওয়ান ফাইভ। কথা কন ঠিক কিনা? এখন এগুলা লইয়া তো মোল্লার কোনো প্রতিবাদ নাই, ঠিক কিনা? শুধু প্রতিবাদ একটাই, আমরা নবীরে মহাব্বত করি, আমরা নবীরে ভালোবাসি, আমগরে কয় বন্ড। আমরা মাজার জিয়ারত করি, কয় আমরা নাকি মাজার পূজা করি, ঠিক কিনা? আজকে আমরার পাশে একটা মাজার আছে না নাই? আচ্ছা আপনারা কোন ঠিক করে কইবেন, এই মাজারওয়ালার কি আপনারা কে খোদা মনে করেন? খোদার ফুত, খালতো ভাই, তালতো ভাই, স্বাস্থ্য ভাই, খোদার সাথে সম্পর্ক তারা একটাই। আল্লাহ কয় ইন্নালিল মুত্তাকিন, যিনি মাজারে শুয়ে রয়েছে তিনি মুত্তাকিন, তিনি সলিহিন, তিনি আল্লাহর বন্ধু।
এর উসিলা। আমরা যদি ডাইরেক্ট মাজারওয়ালার কাছে হুজুর আপনি আমার কিছু দেন, তাহলে শিরিক হবে। কথা বলেন ঠিক কিনা? যেমন আমরা মসজিদের হুজুর কাছে যাইয়া কই না হুজুর আমার একটু দোয়া করেন, কই কিনা? তো মসজিদের হুজুর এটা শিরিক না, যিনি কবরের মধ্যে শুয়ে রয়েছে। আপনারা বহুত মানুষ আছে এলাকার চেয়ারম্যান সাহেব, এবার মারা গেছে, এবার কবরের মধ্যে ছয় বছরে একজনও যায় না, আসেনি। একটা মাজার একদিনে হয় না, যেরকম একটা মাজার একদিনে, এটা সর্বপ্রথম যখন কবর দেয় এটা কবরে থাকে, এটা জিয়ারত করতে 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 এটা হয়ে যায় মাজার। যেরকম সুবহানাল্লাহ। এবার বলে হুজুর এই মাজারে তো আমরা শিরিক করে সিজদা দিই, হ্যাঁ এটার বিপক্ষে আমরা। আমার কথা কন না কেন? মাজারের নাম দিয়ে যারা ব্যবসা করে আমরা এগুলোর বিপক্ষে। আমার কথা কন না কেন? আমরা জানি মাজারওয়ালা একজন আল্লাহর ওলি, ওনার উসিলা দিয়ে আজকের এই মাহফিল। আমার কথা কয় না কা? ইসালে সব মাহফিল শুধু কি আজকে আল্লাহর ওলির জন্যই দোয়া হবে, না পুরা এই এত এলাকায় যত কবর আযাব আছে, কবর কবর আছে প্রত্যেকের জন্য তো দোয়া হবে। কথা কয় ঠিক কি না? তাহলে মাহফিল মানে কি? সবার জন্য একটা দোয়ার ব্যবস্থা। যেরকম আলহামদুলিল্লাহ, এখানে শিরিকের কোনো গ্যারাম, যেরকম শিরিকের কোনো গ্যারাম নাই। তাহলে আল্লাহর ওলিরা, আমরা আল্লাহর ওলিদের কাছে চাই না, আমরা আল্লাহর ওলিদের উসিলায় আল্লাহর কাছে চাই। কথা কোন ঠিক কি না কর? তাই আমরা মাজারে শিরিক, যেরকম আমরা মাজারে শিরিক, আমরা মাজার ওয়ালে কে খোদা মনে করি, আমরা মনে করি আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, আল্লাহর সাথে ওনার সম্পর্ক আছে, এ কারণে আমরা হ্যাঁ নায়েবে রাসূল, এ কারণে আমরা ওনাকেদেরকে ভালোবাসি, ওনাদেরকে আমরা বাজারে আমরা জিয়ারত করি, একটু মিলাদ করি, একটু কিয়াম করি, একটু জিকির করি। আমার কথা কয় না কা? অবশেষে আমরা দোয়ায় ফাতিহা পড়ি। কোরআনের মধ্যে সূরা ফাতিহা আছে না নাই? এই কোরআনের মধ্যে আমি যেটা শুনলাম মুরব্বী মুখে, আপনারা মুরব্বীরা অনেকে জানেন যে সূরা ফাতিহা হচ্ছে কোরআনের মা। আমার কথা কয় না কা? তিরিশ পারা কোরআন শরীফের মধ্যে যা আছে আল্লাহর কোরআনের মধ্যে, জোরে কন না, আল্লাহর কোরআনের মধ্যে, এটা জোরে কন না, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ মহান, ঠিক কিনা কন? সূরা ফাতিহাটা হচ্ছে যে তিরিশ পারা কোরআনের মধ্যে যা আছে আল্লাহকে সূরা ফাতিহার মধ্যে তা আছে। এই ফাতিহার মধ্যে রহমত, বরকত, আল্লাহর এই গুণগান দিলেন কি? এবার আপনারা কোন আল্লাহর এই সূরা ফাতিহা পড়া কি শিরিক? কি যাই না কইছেন না না যাই না? কি না জানি কইছেন? কি সূরা ফাতিহা পড়লে কি শিরিক হয়?
তাহলে এই ফাতিহা তেলাওয়াতকারীকে যারা শিরিক কয়, আমি তো কই এরা বড় শিরিক। কথা কয় না কেন? তাহলে আমরা এবার সূরা ইখলাস পড়ি, পড়ি কিনা? সূরা ইখলাস কোরআনের মধ্যে আছে না নাই? তো ইখলাস পড়া যদি শিরিক হয়, তাহলে বাবা কোরআন তেলাওয়াতের আলো আপনার ভিতরে এখনো ঢুকে নাই, ঠিক কিনা কন? এই কোরআনের মধ্যে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত আছে না নাই? এই ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত বান্দার কি নিয়ামত না কিয়ামত? এটা জোরকার নিয়ামত না কিয়ামত? আপনি পাহাড়ের মধ্যে বসে বসে যদি আল্লাহর কোরআন তেলাওয়াত করেন, আল্লাহর কোরআন তেলাওয়াত এই শব্দ আল্লাহ শুনে কি শুনে না? পাহাড়ের মধ্যে যদি আপনি কোরআন তেলাওয়াত করেন, আপনি যদি নদীর মধ্যে নৌকা ভ্রমণ করতেছেন, আপনার হাতে একটা মোবাইল আছে, এই মোবাইলের মধ্যে একটা যদি কোরআনের অ্যাপস থাকে, আপনি বসে বসে কোরআন তেলাওয়াত করতে পারেন। আপনি ইচ্ছা করলে বাবা গাড়ি চালাইতেছেন, কিন্তু সমস্যা নাই, আপনি ইচ্ছা করলে গাড়ি চালানোর পাশাপাশি আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন। আব্বা আপনি ইচ্ছা করলে মনে মনে আপনি আব্বা অনেক সময় আমরা অনেক এই গাড়ি চালাই আর বিভিন্ন ধরনের আয়ুব বাচ্চু কুমার শামসুর গান শুনি অটো রিক্সার মধ্যে আছে না নাই? এটা শুরু করা আছে না নাই? এই আয়ুব বাচ্চু কুমার শামসুর গাজন না শুনিয়া গান টান না শুনিয়া ওই মেমোরিটা আজকে অন্তপক্ষে ডিলিট করে আজকে থেকে কি করবেন, ওই আব্বা মেমোরি কার্ডের মধ্যে অটোর মধ্যে যে মেমোরি কার্ডটা থাকে, এই মেমোরি কার্ডের মধ্যে অন্ততপক্ষে তিরিশ পারা কোরআন শরীফ একটা ডাউনলোড করবেন। ডাউনলোড করে আপনার ওই মেমোরি কার্ডের মধ্যে ঢুকাইয়া দিবেন। মেমোরি কার্ডের মধ্যে যখন ঢুকাইয়া দিবেন, বিসমিল্লাহ শরীফ তেলাওয়াত কইরা আপনি অটো রিক্সার মধ্যে উঠবেন, অটো রিক্সার মধ্যে উঠবেন, আর বললাম ওই যে আপনার বক্সের মধ্যে যে সুইচটা আছে ওই সুইচটা অন করে দিবেন। আল্লাহর কসম দিয়া বলি, আপনি অটো চালাইবেন, সিএনজি চালাইবেন, বাস চালাইবেন, ঠেলা গাড়ি চালাইবেন, কিন্তু কোরআন তেলাওয়াত কিন্তু চলতে আছে। কোরআন তেলাওয়াত কিন্তু পড়লেও সওয়াব, শুনলেও সওয়াব, এটা বুকের লগে লাগাইলেও সওয়াব। জোরে কোন আল্লাহু আকবার। বাজানো গভীর মনোযোগ আর নবীর প্রেম নিয়ে বসে যান। বেশি কষ্ট দিব না, বেশি কষ্ট আপনাদেরকে দিব না। জালালির ওয়াজ শুনতে হলে দিতে হবে গভীর মনোযোগ। গভীর মনোযোগ না দিলে জালালির আলোচনা আপনি বুঝবেন না। এবার আপনি বাবা হাতের মধ্যে কাজ করতেছেন, প্রত্যেকের হাতে হাতে একটা মোবাইল আছে না নাই? একটু জোরে কর না, আছে না নাই? অনেকে দেখবেন আপনার জমিনই যাচ্ছে, আপনার বাবা জমি নিড়াচ্ছে আর জমির মধ্যে ফসল রোপণ করতেছে, কেউ আলু ক্ষেত বাঁচতেছে আব্বা, কেউ সরিষা ক্ষেত বাঁচতেছে। একটু বলেন বাঁচে কি বাঁচে না? দেখবেন বাবা অনেকে এই শিল্পী সেই শিল্পী আব্বা বিভিন্ন ধরনের ফালা গান শুনে থাকে। আমি বলবো না বাবা, ফালা গান শুনে কোনো লাভ নাই। আব্বা আব্বা ওই মোবাইলের ভিতরে অন্তত ইসলামিক কিছু সঙ্গীত, নাতে রাসূল আব্বা গজল যেগুলো আছে ইসলামিক গজল, এই গজলগুলা বাবা বিভিন্ন বড় বড় আলেমদের ওয়াজগুলা আপনি এই মেমোরি কার্ডের মধ্যে যদি কালেক্ট করা আপনি যদি রাইখা যদি দিতে পারেন, এবার আপনি হাত মাঠের মধ্যে কাজ করবেন, মোবাইলটা ওপেন করবেন, কোরআন তেলাওয়াত করতে থাকবেন, কোরআন তেলাওয়াত আব্বা মোবাইলে চলতে থাকবে, আপনার কলবের ভিতরে আস্তে আস্তে কোরআনের নূরটা ঢুকতে থাকবে। আব্বা আপনি যখন গজল শুনবেন, নাত রাসূল শুনবেন, হামদে বারি তাআলা শুনবেন, আপনার কখনো বাবা পয়সা কাজ হতে পারবে না, আপনার খারাপ দিকে কখনো মতওয়াজ্জ হবে না। আমার আল্লাহ কয় যে আমার পথে চলতে চায় আমি আল্লাহ তারে আমার পথে চালাই। জোর কইতেন না সুবহানাল্লাহ। এটা মহাব্বত এখন আল্লাহু আকবার। কোরআন শরীফ তেলাওয়াতের দরকার আছে না নাই? এটা জোর কোন আছে না নাই? তাহলে বাবা আপনারা যারা আজকে এই জান্নাতের বাগানের মধ্যে বসছেন, আমাদের ভিতরে কোরআনের মহাব্বত আছে না নাই? একটু জবান করে বলেন আছে না নাই? যারা কোরআনকে ভালোবাসি একটু মহাব্বতে সালাতুন ইয়া রাসূল আলাইকুম সালামুন ইয়া আলাইকুম সালাতুন ইয়া রাসূলুল্লাহ সালামুন ইয়া হাবিবাল্লাহ। এই কোরআন শরীফ যখন আপনি তেলাওয়াত করবেন, এই কোরআন শরীফ যখন আপনার কানের মধ্যে যখন কোরআনের আওয়াজ যখন আসতে থাকবে রে বাবা, এই কোরআনের নূর আপনার কলবের মধ্যে ধাক্কা মারতে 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 বাবা আপনার পুরা দেহ কোরআনের আলো আলোকিত হয়ে যাবে। আমরা কোরআন পড়ি না, আলোকিত হইব কিতা? কথা কন ঠিক কিনা কন? তাহলে কোরআন শরীফ তেলাওয়াত দরকার আছে না নাই? সামনে তো রমজান, ঠিক কিনা? আজকে ঘরের মধ্যে যাইয়ে দেখবেন গত এক বছর আগে যে তাকের মধ্যে কোরআন শরীফটা রাখছে, এই কোরআন শরীফের উপরে দেখবেন আজকে একাঙ্গ রাত বালু হয়ে গেছে, পরিষ্কার করে না। আসেনি বাবা? হায় রে, প্রত্যেকটা ঘরের মধ্যে পাঁচ জিল ছয় জিল সাত জিল করে কোরআন শরীফ, ঠিক কিনা? বাজানরা গভীর মনোযোগ দিবেন।
আপনার ছেলের জন্য আপনার বউ ঠিক করবেন, আগেই শ্বশুর আব্বা চিন্তা করে মাইয়া কি ইঞ্জিনিয়ার হয়েছে না ব্যারিস্টার হয়েছে না ডাক্তারি করছে, কথা কোন ঠিক কিনা? একবার মনে মনে চিন্তা করে না মুরব্বী আব্বা এই কথাটা বলে না, মাইয়ারা কোরআন তেলাওয়াত শিখছে কিনা, কথা কোন ঠিক কিনা? যেই মা কোরআন তেলাওয়াতকারী হবে তার সন্তান তো কোরআন তেলাওয়াতকারী হবে। আমার কথা কয় না কেন? হেবিডি হলো ডাক্তার, হেবিডি হলো ইঞ্জিনিয়ার, হেবিডি হলো ব্যারিস্টার, ঠিক মতো পাতিলে তো মাছ দিয়ে চায় না। আমার কথা কয় না কেন? আজ যদি ভোরবেলা যায় এখন বউ গো আমি তো শীতের লেগে উঠতে পারতেছি না, আমার একটু গরম পানি করে দাও স্যার। বৌমাকে বলছে আজ যাইলে উল্টে হাতারা কোন আমার গরম পানি করে দিত। কথা কয় না কেন? এই মুরব্বিটি যে কত কষ্ট পাইতেছে মুখ ফুটি কারো কাছে বলতেও পারে, আমরা বুঝি তো, চেহারা দেখলে বুঝি তো বাবা। আমার কথা কয় না কা? নিজে কোরআন তেলাওয়াত করলে হবে না, কোরআন তেলাওয়াতকারী ঘরের মধ্যে ঢুকাতে হবে। আমার কথা কয় না কা? তাহলে আপনি তো থাকবেন সারাদিন মাঠে ঘাটে, দোকান নিয়ে ব্যস্ত, ব্যবসা নিয়ে ব্যস্ত, কেউ রিক্সা চালায়, কেউ ভ্যান গাড়ি চালায়, কেউ বাস চালায়, কেউ কন্ট্রাক্টারি করে। আমার কথা কয় না কা? তো ঘরের মধ্যে বাচ্চাদেরকে কোরআন শিখাইবো কে? কথা কয় না কা? এ কারণে মার কথা কোরআন তিনবার, কয় কয়বার? আসতেছি আমি একটু পরে, আপনাদেরকে কোরআনের মহাব্বত কিভাবে ঢুকাতো এটা বুঝাইতেছি আগে। ঘুরিয়ে গেছে হুজুর কথা কোরআন থেকে কইবেন, পৃথিবীতে যত কিছু আছে যত কিছু হয়েছে সবই কোরআন থেকে। জোরে সুবহানাল্লাহ। আমরা কোরআনের বিরোধিতা করব না, আপনারা কেউ করে নেব বাবা। তাহলে আমরা শ্বশুর শাশুড়ির খেদমত চাই কিনা? এটা জোরে বলেন, চাই কিনা? অন্তপক্ষে ফুতুরে বিয়া করাইলে আপনার মনে মনে চিন্তা করবেন, মেয়েটার দেখতে গেলে অন্তপক্ষে জানবেন যে মেয়েটা ঠিকমতো কোরআন পড়তে পারে কিনা। স্কুলের মধ্যে যাইব বাচ্চা সাত বছর অথবা ছয় বছর পাঁচ বছর, হেবিটি সকাল থেকে একদম একদম হাইস দিয়ে আছে। কথা কথা না, এগুলো লয়ে তো কোনো প্রতিবাদ। আগে প্রত্যেকটা বাড়ির সামনে কাছারিঘর থাকতেন, ঠিক কিনা আব্বা? আমি কিন্তু ওয়াজে ঢুকি নাই, কিছু বুঝার মতো কথা বলতেছি। ওয়াজে ঢুকলে তো এগুলো বলতে পারবো না। দরকার আছে না নাই? কি সমাজে দরকার আছে না নাই? স্কুলের মধ্যে যাবে বাচ্চা, উনি তিন ঘন্টা থেকে হাজ দিয়ে আছে, এত সাজগুজের দরকার কি? আমার কথা কয় না কা?
আগে মুরব্বীরা বাড়ির সামনে একটা কাছারি ঘর রাখতেন, একজন হাফেজ সাহেব রাখতেন। এই হাফেজ সাহেবের কাছে আমরা নামাজ কয় ওয়াক্ত, রোজা কয়টা, হজ কয়বার, দ্বীনি এলেম যে শিক্ষাগুলো, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন আল মুসলিমাত, এই আমরা যে দ্বীনি এলেমটা এটা আমরা মুক্তবের হুজুরদের কাছে শিখতে পাইতাম। কথা কোন ঠিক কিনা? এখন কাছারি ঘরও দিন দিন উঠে গেছে, কেজি স্কুলের সংখ্যা বাড়ি গেছে, এ কারণে দিন দিন কোরআনের আলো কমে যাইতেছে, কমে যাইতেছে, কমে যাইতেছে। কথা কোন ঠিক কিনা? এই দেশে যতদিন পর্যন্ত প্যারাডাইস কিন্ডার গার্ডেন বন্ধ হবে না, ততদিন পর্যন্ত এই দেশে কোরআনের আলো বাচ্চাদের ভিতরে ঢুকবে। সাত বছরের বাচ্চা মোবাইল সম্পর্কে বোঝে, কিন্তু এটা সম্পর্কে বোঝে না। এটা যত তাড়াতাড়ি হাতে চলে এসে, এটা তত তাড়াতাড়ি দূর হয়ে গেছে। কথা কয় না কা? এটা যদি না থাকতো, এই মোবাইলে কতটা সফটওয়্যার আছে সাত বছরের বাচ্চা জানে, কিন্তু এই কোরআনের মধ্যে কতটা আয়াত আছে, কতটা সংখ্যা আছে, এটা বাচ্চা লোকে জানে। যদি এই জারগামি এটা না থাকতো, ঠিকই আব্বা দেখতেন এই বাচ্চা সাত বছর আট বছরের বাচ্চা বলা বান্ডি কোরআনের মধ্যে কয়টা শব্দ আছে, কয়টা আয়াত আছে, কয়টা আয়াত মুখস্থ করতে পারে, এগুলো নিয়ে প্রতিযোগিতা চলতো। কথা বলেন ঠিক কিনা বাবা? তাহলে আমরা সন্তানগুলো যদি কোরআনের আলোয় আলোকিত হইতো, পাঁচ ওয়াক্ত নামাজি হইতো, দ্বীনি হইতো, মুত্তাকিন হইতো, কথা কোন ঠিক কিনা কোন? একটু দূর বল, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। বাজান আমার গভীর মনোযোগ আর নবীর প্রেম নিয়ে বসে যান। এই কোরআনের আলো যদি আপনার ভিতরে ঢুকাতে হয়, আপনার বাচ্চাদেরকে কোরআনের আলোয় মানুষ সৎ করতে হবে, আপনার বাচ্চাটাকে অন্ততপক্ষে মাদ্রাসায় ভর্তি করতে হবে। আপনি বাবা আপনার সন্তানকে উকিল বানাইবেন, আমার কোনো সমস্যা নাই, ব্যারিস্টার বানাইবেন, আমার কোনো সমস্যা নাই, প্রধানমন্ত্রী বানাইবেন, আমার কোনো সমস্যা নাই। আপনি ইচ্ছা করলে ইঞ্জিনিয়ার বানাইতে পারেন, তবে সাত বছরের ভিতরে তার অন্তপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ শিক্ষা দিতে হবে। আব্বা ইসলামের হুকুম আহকাম যা কিছু আছে সমস্ত কিছু যখন আপনার সন্তানের মধ্যে ঢুকাইয়া দিবেন, আপনার সন্তান যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, দ্বীনের পথে চলবে, আল্লাহর হক পথে চলবে, আপনি অন্ধকার কবরের মধ্যে থাইকাও এই সন্তান যে আপনার জন্য নিয়ামত হিসাবে আমার আল্লাহ দিছে, এই সন্তান দুনিয়াতে কর্ম করবে, আপনার কবরের মধ্যে তা এই আপনার রহমত বরকত আপনার কবরের মধ্যে ফেরেশতারা যখন হাজিরা দিয়ে দিবে, আপনাকে যখন হাজিরা করে দিবে, আপনি বলবেন আমি তো দুনিয়াতে এত কোনো নেক করি নাই, এত কোনো আমি ভালো কাজ করি নাই, ঠিক মতো কোরআন তেলাওয়াত করি নাই। কয় দুনিয়াতে যে নেক সন্তান রাইখা আসছেন, এই সন্তান ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত করে, যোহরের নামাজের পরে কোরআন তেলাওয়াত করে, আসরের নামাজের পরে কোরআন তেলাওয়াত করে, মাগরিবের নামাজের পরে কোরআন তেলাওয়াত করে, ঈশার নামাজের পরে অন্ততপক্ষে এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা কোরআন তেলাওয়াত করে, নবীর প্রতি দুরূদ শরীফ আদায় করে, মা বাবার খেদমত করে। আমার ফেরেশতারা ডাক দিয়া কয়, এই কারণে আমার আল্লাহ আপনার জন্য স্পেশাল নাস্তার ব্যবস্থা করে দিয়েছে।